বাণিজ্যে প্রাণের স্বামী যে না রে।
কমলা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা। আমার তো বাণিজ্যে যেতেই হবে কমলা। আমার দয়াল পীর কালো গাছির আদেশ, তুমি আমার যাবার পথ পিছিয়ে দিও না কমলা। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা।
স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী? তুমি যাইবা দূর দেশে, হায় গো আমারে সারিয়ে, হায় গো আমারে সারিয়ে, তাহলে কেন অবলার স্বামী কইরাছিলে বিয়া গো রে?
ওগো কমলা, ওগো কমলা,
বাণিজ্যে প্রাণের স্বামী যেও না গো।
তুমি এমন করে কেঁদো না কমলা।
আমি কেমন করে
তুমি আমার যাবার পথ পিছিয়ে দিও না কমলা।
আমি কেমন করে থাকবো?
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা। আমার যে বাণিজ্যে যেতেই হবে।
আগে যদি জানতাম প্রাণের স্বামী যাইবা রে সারিয়ে, হাই গো যাইবা রে সারিয়ে, তাহলে কেন কইরাছিল স্বামী এ অবলা পিয়ারে দূরে, বাণিজ্যে প্রাণের স্বামী দেও না গো।
এমন করে কেঁদো না কমলা। তুমি যে আমার যাবার পথ পিছিয়ে দিও না কমলা। আমার দয়াল পীর কালো গাছের আদেশ, আমাকে যে বাণিজ্যে যেতেই হবে। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা।
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। তুমি আর এমন করে কেঁদো না কমলা, তুমি আর এমন করে কেঁদো না
থুইয়া যাইবে সোনার যৌবন হয় রে আইসা নাহি পায়ে, হায় গো আইসা তুমি বাইরে, আবার ফিরে এসে প্রাণের স্বামী নাহি পাবে যৌবন রে দূরে, বাড়িতে প্রাণের স্বামী যেও না রে।
কমলা, তুমি আর এমন করে কেঁদো না কমলা, তোমার কান্না যে আমার আর সহ্য হয় না কমলা, তোমার কান্না আমার যাওয়ার পথ পিছিয়ে দিও না, আমাকে যে বাণিজ্য যেতে হবে।
স্বামী, স্বামী,
আমার দয়াল পীর কালোগাছির আদেশ, তুমি আমার যাবার পথ পিছিয়ে দিও না
স্বামী,
কমলা।
আপনাকে ছেড়ে আমি কেমন করে থাকবো স্বামী? স্বামী, স্বামী গো, আমার আরেকটি নিবেদন, যদি আপনার সঙ্গে আমাকে নিয়ে যেতে তাহলে যে আমি ধন্য হতাম স্বামী।
তা হয় না কমলা,
স্বামী,
আমি তোমাকে সঙ্গে নিয়ে আমার বংশ চুনকালে দিতে পারবো না কমলা। আমি আসার সময় তোমার জন্য অনেক স্বর্ণ অলংকার নিয়ে আসবো, তুমি এখন আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা।
হ্যালো।
আমাকে যে বাণিজ্যে যেতেই হবে, তুমি আমাকে বিদায় দাও কমলা।
স্বামী,
কমলা।
সোনা।